আমি সুজাতা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই প্রথমে। তো আজকে দুপুরে একটা আমি চিংড়ি মাছের মালাইকারি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, কিভাবে আমি এটা বানিয়েছি বা বানাচ্ছি তো সেটা তোমরা দেখে নেবে। চলো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বেশ বড় বড় মাপের তোমার চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে, সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে রান্না করছি। তো একটু কি বলতো বন্ধুরা, প্রথম থেকে তোমাদের দেখাতে পারিনি ভিডিওটা। তো প্রথমে আমি তেলের মধ্যে সাদা জিরে দিলাম, পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম। সাদা জিরে দেওয়ার পর পেঁয়াজ কুচিয়ে দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হতে লাল লাল আলুটা দিয়ে দিলাম টুকরো টুকরো। বেশ আমি দেখতেই পাচ্ছ এই আলু এরকমভাবে সাইজের আলু কেটে দিয়েছি। তো আলুটাকে ভাজা ভাজা হতে আমি পেস্ট করে রাখা যে মশলা ছিল আমার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, অল্প রসুন, তো সেটা আমি পেস্ট করে রেখেছিলাম। তো সেটাই আমি এর মধ্যে দিয়ে বেশ দেখো সামান্য আমি কাশ্মীরি মির্চ দিয়েছি। এই সানরাইজের কাশ্মীরি মির্চটাই আমি এখানে ব্যবহার করেছি 1 টিস্পুন। তো ওটাকেই আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি কালার আসার জন্য বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি সামান্য এর মধ্যে একটু সামান্য একটু মানে হাফ টিস্পুন আমি একটু চিনি দিয়েছি। তো তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো বন্ধুরা দেখো না, আমি এবার আমি এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে আমি তোমাদের একটু বলতে ভুল করেছি। তো এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো 1 চামচ মতো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন আমি দিয়েছি। তো সেটাই আমি তোমাদের একটু বলতে ভুল হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমি এটা ঝোলটা ফুটে উঠলে, ঝোলটা ফুটতে দেবো আমি 5 মিনিট। তো 5 মিনিটের মধ্যে আলু টালু সব সেদ্ধ হয়ে যাবে আশা করি। তারপর আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো।
বেশি আজে বাজে জিনিস।
তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে এসছে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি এর মধ্যে। তো দেখো বন্ধুরা, এবার আমি এটাকে 5 মিনিট ধরে ফুটতে দেবো। তো বন্ধুরা ফাইনালি আমার তরকারিটা কেমন হয়েছিল রেসিপিটা, তো সেটা আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দিলাম, তোমরা দেখো। ফাইনালি খুব সুন্দর হয়েছিল, আর কি বলবো, ভালো দারুণ টেস্টি হয়েছিল তরকারিটা। তো আমি এভাবেই রেসিপিটা বানালাম। তো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। আর এভাবেই আমাদের পাশে থেকো। নমস্কার।